আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনলাইন অ্যাগ্রো বিডির কোম্পানি থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের ভিডিওতে যে ভাইটি সহযোগিতা করবে, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের পরিচয়টা আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
জি, Mohammad Shan Islam,
জি, আপনি এই কোম্পানিতে কোন পোস্টে আছেন?
online agro BD mechanical engineer Mohammad Shan Islam.
আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানবো?
আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি একটি নতুন আপডেট মডেল, ভার্সন 36,
জি
লাস্ট মডেল, লেটেস্ট মডেল যেটা বলে।
জি, এটার মধ্যে কি কি আপডেট আসছে? আগের তো ছিল ভার্সন 32।
যে আগের তুলনায় এটাতে যা আপডেট আছে, আগে 32 ছিল, 30 ছিল, 32-এর তুলনায় এটা সব দিক দিয়ে আপডেট আছে। বাংলাদেশে প্রথম আমরা এই মেশিন নিয়ে আসছি, বাংলাদেশে আর কোথাও নাই এই মেশিন। তো এই মেশিনে যা যা আপডেট থাকছে সব আজকে আমি দেখাবো আপনাদের মাঝে। সবার আগে যেটা দেখে এটা হচ্ছে হপার।
জি, হুপারগুলো চেঞ্জ,
আগে তো হ্যাঁ জি, হপারগুলো অবশ্যই চেঞ্জ। আগে যে হপার ছিল ধান ধরতো 15 কেজির মতো, কিন্তু এই হপারে প্রায় এক মনের মতো ধান ধরবে। এবং ডিস্ক মিলের যে হপারটা দেখেন কত সুন্দর করে নকশা করা, এত সুন্দর ডিজাইন যা এর আগে কখনো আসে নাই, দেখতে অসাধারণ। এইখানেও অনেকগুলা চাল ধরবে একসাথে। তারপরে এখানে আপনার গ্রাইন্ডারের যে আপনার হপারটা, এটা অনেক বড় এবং পাটা 8 ইঞ্চি আছে, পাটা চেঞ্জ হয়নি, পাটা 8 ইঞ্চি আছে। কিন্তু বডি যে মেশিনের বডির দিক দিয়ে অনেকটা চেঞ্জ, আগের তুলনায় অনেকটা চেঞ্জ।
চওড়া করা হয়েছে, তাই তো?
জি, চওড়া করা হয়েছে আগের তুলনায়।
জি, আগের যে মেশিনগুলো ছিল, আমরা মেশিনটা এই যে পাশে আছে, হুপারগুলো চেঞ্জ করা হয়েছে, এগুলো দেখতেও পরিবর্তন।
জি, হপারগুলো চেঞ্জ করা হয়েছে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যেটা পরিবর্তন হচ্ছে এটা হচ্ছে আপনার শেল, আগের তুলনায় ডাবলেরও বেশি। আগে যে শেলগুলো ছিল অনেক চিকন ছিল, কিন্তু এখনকার শেলগুলো দেখতে পাবেন অনেক বড়। আপনার এই মেশিনে শেল বড় থাকার কারণে আপনার প্রোডাকশনের দিক দিয়ে দেখতে গেলে অনেকগুলো প্রোডাকশন হয়। আপনার চিকন যদি ধানটা হয় সেক্ষেত্রে 10 মনের উপরে হবে, আর যদি ধান মোটা হয় সেক্ষেত্রে হয়তো বা একটু কম হবে, 5-10 কেজি। কিন্তু এই যে ব্লেডটা দেখেন, এবার ব্লেডটা কত উন্নত, leather cutting blade, China, original China blade. এই ব্লেড দীর্ঘদিন টেকসই দেয় আর কি, লং টাইম এটা ই দেয়, টেকসই দেয়। এবং এই মেশিনের ডিস্ক মিলটা আগে ছিল এই জায়গায় তিনটা পার্ট ছিল, মাঝখানে আপনার জয়েন্ট ছিল, এখানে তিনটা পার্ট ছিল, কিন্তু এখানে এক পার্টেই করছে। দেখেন আপনি দেখলেই বুঝবেন, একদম প্লেন।
জি, এটাতে কোনো জোড়াতালি দেওয়া নেই আর কি।
হ্যাঁ, জোড়া নেই, একদম প্লেন।
এবং এই মেশিনের ওয়েটের দিক দিয়ে তুলনা করলে অনেক বেশি। আগের মেশিন 150 কেজির মতো ছিল, কিন্তু এই মেশিনটা প্রায় 70 কেজি প্লাস, 20-25 কেজি আগের তুলনায় এই মেশিনের ওয়েট বেশি।
জি, এটাতে কতটুকু পরিমাণ চাল গুঁড়ো করা যাবে বা গরুর খাদ্য করা যাবে এক ঘন্টায়?
হ্যাঁ, এখানে আপনার গরুর খাদ্য করতে গেলে আপনার 180 থেকে 200 কেজি প্রোডাকশন পাওয়া যাবে। আর ভিজা চাল যেটা সবচেয়ে গুঁড়ি করবে, আটা যেটা করবে, ওটা একটু কম হবে, এটা 120 কেজির মতো হবে।
এটা কি চাইলে এই দিক দিয়েও আমাদের
হ্যাঁ, এখানে ইনপুট সিস্টেম দুইটা ইনপুট, এটা আপনি চাইলে এদিক দিয়েও দিতে পারবে এবং উপরেও দিতে পারবে। এটা দুই দিকে সিস্টেম করা আছে, যে কোনো একদিকে ইউজ করা যাবে।
জি, আর আউটপুটটা বের হবে হচ্ছে এখান থেকে, তাই না?
হ্যাঁ, এখানে উপরে দিতে হবে, এখানে নিচ দিয়ে বাইর হবে। এবং এখানে যে ধানের যে হপারটা, এখানে উপরে ধান দিতে হবে। এখানে ধান দিলে আপনার ঘন্টায় 10 মনের উপরে প্রোডাকশন হবে চাউলটা যদি চিকন হয় ধানটা, আর যদি মোটা হয় সেক্ষেত্রে প্রায় 10 কেজি 20 কেজি কম হতে পারে, এটা স্বাভাবিক।
ধান কত মণ বের হবে এক ঘন্টায়? জি, এটার আপনারা বেল্ট কতগুলো দিচ্ছেন এটার সাথে?
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হলো, আগের যে মেশিন ছিল এটাতে বেল্ট ছিল দুইটা, একটা বেল্ট আরেকটাতে খুলে চেঞ্জ করে দেওয়া লাগতো, কিন্তু এটাতে বেল্ট আছে তিনটা, তিনটার জন্য আলাদা আলাদা বেল্ট, কোনোটার বেল্ট কোনোটাতে খুলে দিতে হবে না।
অ্যাডজাস্ট করা থাকবে, যখন
হ্যাঁ, অ্যাডজাস্ট করে থাকবে, জাস্ট তিনটা তিন রকম বেল্ট, তিনটার বেলই আলাদা।
যেটা দিয়ে কাজ করবো এটা মোটরের সাথে অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ, বন্ধ রেখে দিয়ে একটা চালাইতে পারবে।
জি, আমরা এখান থেকে
এবং এই মেশিনে দেখেন, এই জিনিসটা দেখেন আগে থেকে কতটা উন্নত। এটা দেখেন কতটা বড়, আগেরটা দেখেন, আগেরটা দেখলেই বুঝবেন যে এখান থেকে চাউলটা পরে আপনার এখানে 3 ইঞ্চির মতো আছে, কিন্তু এখানে দেখেন প্রায় 6 ইঞ্চির মতো। এবং লাম্বাটা দেখেন কত বড়, এখানে একদম ফুল ফ্রেশ চাউলটা পড়বে, আর দুই একটা খুদ বাংলা খুদটাও সাইড দিয়ে আলাদা হয়ে যাবে এবং কুড়াটা সম্পূর্ণ সামনে পড়বে, একদম আলাদা সেপারেট হয়ে যাবে সবকিছু।
জি, এটা কি কোনো সুইচ সিস্টেম আছে?
হ্যাঁ, এই মেশিনে সবচেয়ে একটা সুযোগ আছে যেটা আছে মোটরের জন্য সবচেয়ে বেস্ট ভালো হবে, এই যে একটা অটো সার্কিট ব্রেকার, আলাদা কোনো প্রেসার পড়বে না মোটরে। বা বাসায় যদি লাইনের প্রবলেম থাকে বা লো ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার অটো পড়ে যাবে, মোটর জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই কারণে সার্কিট ব্রেকারটা খুবই গুরুত্বপূর্ণ এই মেশিনের জন্য।
জি, আর এখানে যে আমরা হলুদ মরিচ বা মশলা জাতীয় যে ব্লেন্ড করার জন্য এটা দেখতেছি, এটাই কতটুকু আউটপুট দেবে বা
হ্যাঁ, এটাতে হলুদ মরিচ যে কোনো কিছু মশলা যদি আপনার গুঁড়ি করতে চান, সেক্ষেত্রে আপনার 50 থেকে 55 কেজি প্রোডাকশন পাবেন। আর সেক্ষেত্রে অবশ্যই আপনার মরিচ শুকনা থাকতে হবে, হলুদ শুকনা থাকতে হবে। যদি ড্যাম থাকে সেক্ষেত্রে একটু কম হবে, 5 কেজি কম হতে পারে, 10 কেজি কম হতে পারে।
আর এটার সাথে আপনার মোটর কোনটা দিচ্ছেন?
হ্যাঁ, এই মেশিনের সাথে আগের যে মেশিনগুলো ছিল, এই মেশিনে আমরা মোটর দিতাম 4 গোড়া থেকে 4.5 গোড়া, 4.75 গোড়া পর্যন্ত সর্বোচ্চ দিয়েছিলাম। আর এই মেশিনে আমরা 100% আমার 5 গোড়া একুরেট 5 গোড়া মোটর দিয়ে থাকবো।
জি, আর যদি কাস্টমাররা এখানে অফিসে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে বা আপনাদের অফিস কোথায় আছে, বাংলাদেশের মধ্যে কয়টা অফিস আছে?
হ্যাঁ, কেউ দূর দূরান্ত থেকে অবশ্যই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সবার আগে নামতে হবে ঢাকা এয়ারপোর্ট। ওইখান থেকে নামার পর রেল লাইন পার হয়ে সোজা পূর্ব দিকে আসতে হবে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং কেউ যদি বাসায় বসে ঘরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
জি, এছাড়া হচ্ছে আপনারা এটার সাথে কি কি ফ্রি দিচ্ছেন কাস্টমারদের সুবিধার জন্য?
হ্যাঁ, এই মেশিনের সাথে আমরা কাস্টমারদের সুবিধার্থে অবশ্যই কিছু এক্সট্রা পার্টস দেবো, সেটা হচ্ছে এক জোড়া নেট, এক জোড়া প্লেট এবং একটা চিকন জালি দেবো এবং 2 পিস ডালি দেবো মেশিনের নাট টাইট দেওয়ার জন্য।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ দর্শক। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।